ঢাকা সিলেট মহাসড়কের নাজুক ও খানাখন্দ অংশ পরিদর্শন করতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ অংশে তীব্র যানজটে আটকা পড়ার পর মোটরসাইকেলে চেপে বসে মহাসড়কের অবস্থা দেখলেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ বুধবার সকালে বেহাল এই মহাসড়ক পরিদর্শন করতে এসে তিনি ও তার সঙ্গে যাওয়া কর্মকর্তারা যানজটের কবলে পড়েন। দীর্ঘদিন ধরে সংস্কার না করায় আশুগঞ্জ গোলচত্বর থেকে সরাইল বিশ্ব রোড মোড় পর্যন্ত প্রায় বারো কিলোমিটার অংশে ছোট বড় অসংখ্য গর্ত তৈরি হয়েছে। এতে করে তীব্র যানজটে পড়তে হচ্ছে যাত্রীদের। ধীরগতির কারণে মহাসড়কের এই অংশ পাড়ি দিতে যানবাহনগুলোর দীর্ঘ সময় লাগছে। এ অবস্থায় উপদেষ্টা ফাওজুল কবির খানের সড়ক পরিদর্শনে আসার খবরে খানাখন্দের ভরাট শুরু করা হয়। এক পাশ বন্ধ রেখে অস্থায়ীভাবে সংস্কার কাজ করায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে এই মহাসড়কে। মূলত ঢাকা সিলেট মহাসড়কের বারো কিলোমিটার অংশ আশুগঞ্জ আখাউড়া চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় পড়ায় নিয়মিত সংস্কার কাজ চালাতে পারেনি সড়ক ও জনপথ বিভাগ। এদিকে সকাল দশটায় উপদেষ্টা ফাওজুল কবির ঢাকা থেকে ট্রেনে ভৈরব স্টেশনে নামেন। এরপর তিনি ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শন করার উদ্দেশ্যে রওনা দেন।